এই কই তুমি? আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো তো।
এই নাও।
আব্বু কি করে, নাস্তা পানি দিছো?
হ্যাঁ, নাস্তা পানি দিয়ে আইছি।
হ্যাঁ,
হ্যাঁ
তা আমি অফিসে যাই, খেয়াল রাখো আব্বুর দিকে। হ্যাঁ, কোন কোন সময় কি লাগে দিও।
আচ্ছা ঠিক আছে।
সময় গেছে অনেক, কি ঋণ করবো, তুমি থাকো তাই।
এত সুন্দর করে সাজলাম, একটু কইলেও না যে একটু ভালো লাগে। দূর কাজ করি, এই ফাঁকে একটা ভিডিও বানাই ফেলাই মনের মতো। সবাই দিন দিন বাইরে লই যাইতেছে, আমি কেন বাইরে লই না? হাই রে কপাল, তাড়াতাড়ি ভিডিও বানানো লাগবে। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে।
বৌমা, মা গো মা, কোন পূজাত্রা বউ
আই মিয়া, আমি আইছেন কমনি দেখে দিন দিন সবাই বাইরে লই যাইতেছে, মোর কি বাইরে লইতে মন চায় না? মুই হেইতে এরম নাচতে নাচতে টিকটক করি। আমি হ্যাঁ আইছেন কা?
কি টিকটক একটা ফাতরা মিলাইছো তুমি? আমি আইছি আমার পেটে খিদে লাগছে, আমি ভাত খাইতেছি, তোমার চাইতেছি,
ভাত খাইতে আইছি। লাই এখান যান, মোর ডিস্টার্ব করবে না, মুই টিকটক করতেছি, মুই বাইরে লই যাবো জানেন দে।
বাইরে লইছি, পাইছি একটা মোবাইল, হারা দিন কুজত্রা মিলাইছি।
কাজ কাম নাই কিছু না, খালি হাঙ্গা দিন বুড়োটাই খালি মোর জ্বালায়।
মানুষজন দেখবা না টিকটক করো ভালো কথা, তুমি আমারে কি টিকটক করে আল্লাহ রে, মানুষ মারা টিকটক। সকালবেলা উঠতেই এই কিতাব শুরু করো না, মোবাইল একটা দিয়ে দিছে, পোলারে কইছে এতলে বউ হাতে মোবাইল দিবি না, এই মোবাইলই সব নষ্ট করছে। এই যে ঘরে একটা শ্বশুর আছে, আর খিদে লাগছে না কি করছে, বেলা বাজে দশটার থেকে একটু চা নাই নাস্তা নাই, হে টিকটক করে। পোলাই গেছে অফিসে, পোলার লাগে দেখা হইলে না, একটু জিগাইতে মানে যে বউরাতে কেমনে বিয়ে হয় না ছয় মাসের মধ্যে মোবাইল দিয়া হেবার টিকটক করাও, বউরিতে একটা ব্যবসা পাচ্ছে আইয়ে লোক মারলো।
এই মুখ সামলাই কথা কইন কই দিলাম, ঠিক আছে? কি ব্যবসা লইছে আমি কি সব কন? হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে?
কিরে বউ, তুমি দিয়ে আমার আবার আঙ্গুল তুললে কথা কব,
কথা বার্তা সাবধান কই না, আমি হিন্দে যান, মুই টিকটক করমু। লা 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 লা। আব্বা আপনি কথা কই না, না আমি একটু ভিডিও বানাই।
পোলাটা আইয়ে লোক লালা লোক।
আন আন তাড়াতাড়ি আন।
ধরো তোমার ওই কুজত্রা ভিডিও আমি বানাই না,
আরে আন তাড়াতাড়ি আন লই।
আবার ওই এর মধ্যে আমারে আমারে ঢুকাই ধরো।
হ্যাঁ রে ধরেন না। হ্যালো গাইস, দেখতে আছেন মোর শ্বশুর মশাই, দেখছেন কত হাসি খুশি, আমরা লাইক করেন।
হ্যাঁ গাইস
একটা গান গাই। হ্যাঁ, লাঙ্গের আশা কইরাই আমার শ্বশুরের ভাত চাঙ্গে, তার বউ তারে ফান্দে হলাইয়া বাঙ্গে।
দেখো বৌমা তুমি এডি করো না,
অনেক সুন্দর হয়েছে না? দেখবেন এককালে একদিনই বাইরে লই যাবেন। আমার তো চেহারা গোল গাল, আপেলের মতো দুইটা গাল। আপনি কাজ করেন এখন, আপনি জানেন আমি ভিডিও বানাই মোর সারা লাগবে, আমি জানাম নাই।
দেখকে লই ওকুলে আবার ছোট বউ কি করতে লইয়া বইছে।
তখন এবার ছোট বউকে ফটো লইয়ে বইছে, ভিডিও বানাই যায়, দুটো ভিডিও বানাই যায়, আপলোড দেবো। হ্যাঁ ওই বুড়ির আর পিকনি পারি না। যত সব একটা ভিডিও আপলোড হয়েছে দেখ লই বাইরে লয় কিনে যাই দেখি হরে কি।
একদিন হয়েছে টিকটক করি না, এখন একটু টিকটক করে নি।
লা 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 লা। এখন বই একটু ভালো হয় না, কি করব যে হয়। অল্প না বয়সের সকিনা ছেড়ে আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বল না সেরি কোন জেলায় বাড়ি। নাচতে নাচতে কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে একটা ছোট্ট কইরা পেটিকোট আছে, টাঙ্কি আমার সিধা হইছে পানি তো আর থাকে।
বউ আনবে, ওরে মাগো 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 মাগো, আমি গেছি।
ও মাগো, আমি আর কি?
কিরে বউ তুমি আনবে কি হরো? আমার খিদে লাগছে দুটো,
আরে দেয় না টিকটক করি বাইরে লইতেছে।
খিদে লাগছে দুটো ভাতটা দেবা, তোমরা এবেল লইছো কা? খালি মোবাইল লইয়াই পড়ে থাও।
খিদে লাগছে। আমি বোঝেন কি একটু Viral টাইরাল লমু, সবাইরই দেই,
ঘরে যে শ্বশুর আছে, ঘরে শ্বশুর আছে, আর খাউন টাউন দেওয়া লাগে ঠিক মতো, এটা বোঝো না তোমরা।
মানে রে দেই বাইরে লয়। আই আমিও একটু Viral টাইরাল লমু,
বাইরে লইয়া কই যাইছো তোমরা? হুনি খালি বাইরে লই, Viral জিনিসটা কি Viral না বাইরে আছে?
আমিও বুঝবেন না।
হ্যাঁ বুঝছি, আমার লাভ নাই, তোমরাই বোঝো। কারণ আমার খিদে লাগছে দুটো ভাত দেবা, আমি খাইয়া এবারে নিচে যাবো।
আমার বড় বউ ঘরে কি হ্যাঁ তো করতে রে,
হ্যাঁ তো যাইয়ে দেখি ওই বেল নাচানাচি হরে তোমার মতো। কি তোমরা দুই বউ পাইছো কি? এই সংসারটা শেষ করছো খালি টিকটক করছে।
আমি বুঝবে না, বুড়া মানুষ হইছে না, না ওগুলো বুঝবে না, ফোনের বিষয় বুঝবে না।
হায় রে কপাল, আমি বুঝবো না, এরা সব বোঝে।
আমি টিকটক করতে জানি,
আমাকে কালে তো এ আনলেও না। আর তোমরা আগে একটা লইয়া লও এত বড়, তুমি ওই এর ওজন সহ কেমনে?
আমিও একটা লইয়া লো না, আমিও টিকটক করে না, আমিও বাইরে লইবে না, না
এই যে দেখো আমরা আদি যুগের মানুষ, এই দেখো এইটি আমাকে হয় খালি একটু কথা টথা কই, আর তোমরা একটা দেড়াইতে একটা ফোন লইয়া এবারে নাচানাচি আরো বোঝি না কিছু।
আমিও টিকটক করে না, আমিও বাইরে লইবে না, দেখবে না না।
আমার বাইরে লওয়ার দরকার নাই, যত সব পোলাই আজকে আইয়া লোক, আমার গায়ে রাগ আছে অনেক।
যান যান, ইস রায় রাগ করছে অনেক। সরেন তো, আমি টিকটক করে লই। দেখছো ভিডিওটা আপলোড দিছি, এখন থেকে আপলোড হয় না, এই বুড়ির পিন্ডে সব হইছে, এই জ্বালা দিতে আইছে সব, ভালোই লাগে না, মন মেজাজ দিতেছে খারাপ করে এককাল।
আবি ই হরেন একটা ভিডিও বানাই, আমি আপনি ভিডিও করেন আমি নাচি।
হুম আচ্ছা
বাইরে লইলে তো মগুই লাভ, খালি টাকার টাকা, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে শুরু করেন।
সাইডে খান ভাবি, এই বসেন।
কোন খারাপ এদিকে ঠিক আছে, মারি দেন।
এই
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম লাগে উহু আহা। হইছে?
হ্যাঁ ভাবি দেখেন অনেক সুন্দর হয়েছে।
ওয়াও অনেক সুন্দর হয়েছে, একটালি বাইরে লই যাবে, তুমি কি কও? আচ্ছা তাহলে এখন আপনি একটা করেন, ঠিক আছে? উম আপনার দিয়ে কোনো কাম হইবে না, আপনি নাচতেও পারবেন, আপনি বাইরে লিখতে পারবেন না, টাকাও জীবন সই লাগবে না। আমি দাঁড়ান মুই নাচি।
যান আমি টাকা টাকা কামাই করেন বই বইয়ে ধরেন।
শুরু হয়ে যান।
হুম দিছি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই রঙের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আবার কি যে হয়ে যায়।
হুম
এম কইলেন কা কে ভালো হয় না? আমরা তো নাচতেই পারি না, আমি তো দেখছেন কত সুন্দর সুন্দর টিকটক করি।
হুম
হ্যাঁ সরেন দি, নাচতে পারে না ফাঁসতে পারে না, আবার বড় বড় কথা কইতেইছে।
যান আমি বাইরে রান দৌড়ান,
হ্যাঁ বাইরে আর তো যোগ্যতা না, আবার বড় বড় কথা ওই দেখছেন।
অত যোগ্যতা লাগবেও না।
হম বাইরে তো লাগবেও না, টাহাও জীবন সই দেখা লাগবে না। আমি বাইরে আমার খালি টাহা সিধা সিধি পারবো।
আপনি টাকা গোনেন হাতে বইয়ে বইয়া, মোরা তো টাকা গোনা লাগবে না।
টাহা গুনেন গুণমই তো আপনি না হাননি, যত সব খালি বড় বড় কথা, কাজের বেলায় নাই, খালি সেনসান হতেই থাকে।
হুম হুম
ভাবি দেখেন তো ঝামেলা লাগবে না, লন আর একটা ভিডিও বানাই।
আচ্ছা ভাবি ওঠেন।
আচ্ছা ঠিক আছে। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত।
ভালোবাসা।
কি শুরু করছে বাসার ভিতরে? আব্বারে খাবার দিছো?
আবার তো দিয়েছি, আসো না একটা টিকটক বানাই।
কি আসো শোনা টিকটক বানাই, এটি কি শুরু করছে বাসার ভিতরে?
আরে তুমি কইও না, গান ছেড়ে যদি ওই ইউটিউব ছাড়ি খালি টাহা টাহা তুমি।
তোরে তোরে আমি কইছি ইউটিউবে ছাড়তে? হ্যাঁ,
আরে তুমি বোঝো না,
আমার এত টাকার তো দরকার নাই, বউ দিয়ে ব্যবসা করার মতো আমার মন মানসিকতা নাই।
আর তুমি কত কই না তাও একটা
কি তোর বিয়ে করছি কি এই যে এই যে এরকম করবি কি নাচ কৌতো, এটা কি
ভাল লাগে। আও
পাইছো লগে একটা সঙ্গ, আবার হেডে হেডের লই ই করবে,
আরে ভাইয়া আমি কি করেন, আমরা বাইরে এলাম কত সুন্দর,
তারপর বাইরে লইলে কি হইব? তারপর
আরে মানুষে দেখবে কত সুন্দর।
হেবার হেবার তারপর
আহারে আপনি বুঝেন কত লাইক কমেন্ট পড়বে, টাকা আসবে।
এইবার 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 তোমার আর শোনো যান, তারপর তোমার আর কোনো চাকরি করা লাগবে না।
দে মোবাইল, মোবাইল কিনে দিছি, বাসায় কথা কবি, বিদেশে তোর ভাই থাকে, তার লাগে ভিডিও কলে কথা কর লাগে, মোবাইল কি কিনে দিছি এই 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 ই করার লাগে?
যান তুমি ওরকম কেন করতেছো? মোবাইলে দাও, ভিডিও আপলোড করা লাগবে শোনা।
মোবাইল কিন্তু পাঁচ হাত দিয়ে একবার ভেঙে গেলাম।
না থাক, তোমার কাছে রেখে তো বাঙ্গা লাগবে না।
তোরে বিয়ে করে আনছি, ঘর সংসার করবি, আমার বাবার দিকে খেয়াল রাখবি, আমার বাবা তো না খাই বই রয়েছে, দেখলাম ওই রুমে বই খালি খাবার খাবার লেগে চিল্লাইতেছে।
এই মাত্র না দিয়ে এলাম।
এইমাত্র খাবার দিছো? ডাক দেবো ডাক দেবো?
হ্যাঁ আব্বা এখন ঘুমায়,
এ আব্বার খাবার দিছোস?
দিলাম দি, হ দিলাম দি।
দিছোস সত্যি?
আমরা
ডাক দেবো আব্বারে?
আব্বারে ডাক দেওয়া লাগবে।
আব্বা এখন ঘুমায় না?
হ্যাঁ আব্বা হ্যাঁ ঘুমাইতেছে, আব্বারে ই করা লাগবে না।
ঘুমায় নাকি? আচ্ছা আমি ডাক দিতেছি। আব্বা আব্বা এদিকে এসো,
কি হয়েছে কও?
খাবার খাইছো?
না আরে বউদের খাবার চাইছি, হেরা কি টিকটক না Viral কি হইবে, বউরে আরো দুই তিনটা মোবাইল কিনে দে, দরকার হয় আমি ক্যামেরাম্যান থাকবো অনেক।
ও তো ভালোই।
আবার আসি রাত ধাক্কাই
দেশে তো লাই দিয়ে মাথায় উঠাইয়া দোনো বউ ইয়ে করে।
আরে ভাবি তো ঠিকই কইছে।
তুই চুপ থাক, তোরও কিন্তু দিমু কান সাপা চাই। তোর বিয়ে করছি কি এই যে মোবাইল লইয়া এরকম সংডং করার জন্য? হ্যাঁ,
আব্বাই যে এই মাত্র কইল
আবার কথা কও, বাম হাত দিয়ে একটা মারমু, একবার প্যান্ট ট্যান্ট মাইক খেলাবি। বিয়ে করছি সংসার করবি, ঘরটার গুছাই রাখবি, ঘরে আমার বাবা একলা থাকে আর দেখাশোনা করবি। আমার কি টাকা পয়সা কম আছে?
ভেড়াইলে বুঝলাম
সকালে উঠতে বউরা নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, তা না, এরা সকালে উঠতেই এই শুরু করে, কোন নাস্তার তো কোনো খবরই নেই। তুমি তো দেহই নেই বাবা। আমি এনে আইছি, বউ একটা ঘুরি দিয়েছে আমার এককালে নাক নোক নাহের বারিন্দে বুরিন্দে ছুটে গেলাইছে।
হ্যাঁ,
মিথ্যে কথা।
তোর মোবাইলের মায়ের বাপ, মোবাইল আজকে এই যে বাঙ্গারিতে দিয়ে দিম, কোনো মোবাইল চলবে না, বাটন মোবাইলও চলবে না, কারোর সাথে কোনো কথা নাই তোর।
জান
বাসায় বসে আমার হাত ধরবি, কান চাপাচাই মারমু। জান সোনা ময়না ন্যাকামি করো, হ্যাঁ ন্যাকামি করো।
বউ যদি কথা কওয়া লাগে এই বাটন মোবাইল কিনে দিবি, ওই অ্যান্ড্রয়েড সেট আর কিনে দেবো।
আরে সুবহানাল্লাহ, হ্যালো টিকটক করবো কেমনে?
আবার কয় টিকটক, আবার কয় টিকটক টিকটক টিকটক। বাসার কাম কাজ করবি, খাবি লবি, ঘুমাবি, শেষ, শান্তিতে থাকবি। আমার কি টাকা পয়সার কম আছে?
আমি যাই বাবা, আমি ওই রুমে যাই, তুমি শাসন করো।
আমি যদি কইতাম যে না আমার বউ দিয়া, যাও, আমি যদি কইতাম যে না আমার বউ দিয়ে আমি ব্যবসা করবো, এটা প্রতিষ্ঠান খুলে লইছি আমি, বউয়ের প্রতিষ্ঠান, জামা কাপড় খুললে কর তাহলে বিউ বেশি হইব।
এই থাম, তোর অনেক কথা শুনছি আর অনেক মার খেয়েছি। তুই যদি আমার টিকটক করতে না দাস তোর বাদ আমি খাবো না, তোর দিম আমি ডিভোর্স, যত সব।
আরে ভাবি, আমি যা কইছেন ঠিকই, আমির লগেই মুই একমত। আমিও থাকবো না ওই টিকটক মিকটক না করতে দিলে আমিও থাকবো না, ওর ঘরে ভাত খামুই না। তাহলে বিদেশ গেছে, কোনো খোঁজ খবর ভালো হলে নেয়। আমি নতুন বউরে থুয়ে গেছে, মোর একটা শোকাল্লাত আছে না, হ্যাঁ তো আর এই করে না, কে এটা আর আর ঘরে থাকবে? টিকটক করতে পারবো না, কোনো মজা করতে পারবো না। মোর এখন টিকটক জগতে মানে বন্ধু বান্ধবের কোনো অভাব আছে? দোয়া লাগ থাকা লাগ।
হুম, খালি কম আর গুরু গুরে দৌড়িয়ে বেহাতে আবার ও টিকটক না করতে দিলে আর এক কালে বাত মোট খাওয়াই লাগবে। টিকটক করতে
যা যা বাইরে যা, তাহলে তো নষ্টামিটা ভালো করতে পারো, এনে থেকে তো আর নষ্টামিটা করতে পারোস না। যা,
কই যামু?
আমার ঘরে থাকতে হলে টিকটক মিকটক কোনো কিছু করতে পারবি না, মোবাইল তো ওটা ভাঙমুই।
তুই তালাক দিবি কতক্ষণে? তোরে আমি এখন তালাক দিব, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোর বাদ তুই খা, গোলামের ফোক গোলাম, যা।
গোল্লায় তো একটা গেছো, আড্ডারেও লই গেছো, যা দুইজনে যাই ওই টিকটক ব্যবসা কর। আমার এনে থাইকে তো জামা কাপড় পরতে পারছিলি, এনে দেখ জামা কাপড় পরতে পারো না, খুললে এলাই সব শয়তান ফয়তান জানি কোথায় জাতক লইছে আমার ঘরে।